শহরের আন্ডারে শালবাগান হাতিপাড়া স্থিত যে গুলিকাণ্ড হয়েছিল এয়ারপোর্ট পিএস এস কেস নাম্বার থার্টি সেভেন চব্বিশ এক পাঁচ দু হাজার চব্বিশে এই গুলিকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ প্রদ্যুত চৌধুরীকে গ্রেপ্তার করে এক তারিখ তিন দিনের পুলিশ রিমান্ড সেরে আজ তিন পাঁচ দু হাজার চব্বিশ প্রেরণ করা হয় মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈকত দাসের কোর্টে পুলিশ তিন দিনের পুলিশ রিমান্ডের ইন্টারোগেশনে পদ্যুতরের কাছ থেকে একটি মহিলার নাম যার নাম সুস্মিতা সরকার বের করে ভিডিও সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওনাকে আইডেন্টিফিকেশান করে পুলিশ দুই পাঁচ দুই হাজার তারিখ সুস্মিতা সরকারকে পুলিশের জালে তুলে নিয়েছে এবং এই সুস্মিতা সরকার এই পুলিশ যখন জালে তোলার পরে গুলিকাণ্ডের সঙ্গে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে বলে ইন্টারিগেশন রিপোর্টে বেরিয়ে এসে এবং আজ পদ্যুত ধরে তিন দিনের পুলিশ রিমান্ড সেরে যখন মাননীয় আদালতে ওনাকে প্রেরণ করা হয় মাননীয় আদালত আরও পাঁচ দিনের পুলিশ রিমান্ড রিকোয়ারমেন্ট আছে বলে পুলিশ দাবি করেছেন কেননা এই গুলিকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে যে মিসকিয়ানস বা সমাজদ্রোহী এই গুলিকাণ্ডে নৃশংসভাবে যে বিকি ওরোপে বিকিকে যেভাবে নৃশংসভাবে গুলি করে হাতিপাড়া সারবাগানে হত্যা করেছে এর সঙ্গে যারা জড়িত আছে এবং চেইনওয়াইজ যে প্রি প্ল্যান মাফিক যে যে ঘটনাটি করেছে ওর সঙ্গে যারা জড়িত আছে এবং এই যে রিভালভার দিয়ে এবং গুলিকাণ্ডের যে পিস্তল এখনও অবধি এই প্রদ্যুতের ইন্টারোগেশন রিপোর্ট থেকে এখনও বেরোয়নি তাই ফাইভ ড্রেস পুলিশ প্রয়োজন তাই আদালতে আজকে ফাইভ ড্রেস পুলিশ আবেদন জানানো হয়েছে এবং তার সঙ্গে উদ্যুত ধরের ইন্টারোগেশান রিপোর্ট থেকে এবং সিসিটিভি পুলিশ থেকে যে আইডেন্টিফিকেশান হয়েছিল সুস্মিতা সরকার বয়স বাইশ বছর ওয়েস্ট ভুবনবন ওকে দশ দিনের পুলিশ রিমান্ডে পাঠানোর জন্য আবেদন করা হয়েছে এবং কেন পুলিশ রিমান্ড এই সুস্মিতা সরকার এই মাস্টার প্ল্যানেরই একজন বিশিষ্ট সমাজদ্রোহী তার জন্য আরক্ষা দপ্তর এয়ারপোর্ট পুলিশের পুলিশ এবং অফিসারবর্গ সমস্ত অফিসারবর্গ এই গুলি এই গুলিকাণ্ডের সঙ্গে জড়িত সমাজদ্রোহীদের যাতে বের করতে কোনো ধরনের ফাঁক না থাকে এবং কোনো লেপুনা না থাকে এবং এই সমাজদ্রোহী সুস্মিতা সরকারে দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছে ও মাস্টারমাইন্ড এ কেসের এফআইআর যে রাজু বর্মন রাজু বর্মনের সঙ্গে বিভিন্নভাবে ফোনের লিঙ্ক এসডিআর রিপোর্ট এবং হোয়াটসঅ্যাপ সমস্ত নথিপত্র বের করার জন্য এবং বাকি যে চেইনে যারা জড়িত ওদের সম্পূর্ণ তথ্য বের করার জন্য আজকে দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছি মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈকত দাসের কোর্টে এবং মাননীয় আদালত দীর্ঘক্ষণ শুনানির পর আমাদের অর্ডার দেবেন এবং এই সমাজগ্রহীরা যাতে সমাজের বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে জড়িত এবং ওর সঙ্গে আরও যারা যারা জড়িত আছে ওই রিপোর্টটা ওই চেইনটা যাতে সুন্দরভাবে বেরিয়ে আসে চেইনের মাধ্যমে যে ওরা একের পর এক বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িত হচ্ছে এই চেইনটাকে বন্ধ করার জন্য দশ দিনের পুলিশ রিমান্ডে আজকে সুস্মিতাকে আদালতে তোলা হয়েছে এবং সমাজদ্রোহী পদ্যুদ্ধর চৌধুরীকেও এক তারিখ যে তিন দিনের পুলিশ রিমান্ড দিয়েছিল সেই তিন দিনের পুলিশ রিমান্ডে ইন্টারিগেশনের মূলে আজকে সেই মহিলা সুস্মিতা সরকারকে পুলিশ সক্ষম হয়েছে জালে তুলতে তাই তিন চার পাঁচ দু হাজার চব্বিশের যে পুলিশ রিমান্ড এই পুলিশ রিমান্ডে আমাকে আশা করছি অন্যান্য চেন এবং রিভালভার এবং গুলি যেখানে ওরা আলোতায় যেখানে ঢাকা দিয়েছে এবং সহজভাবে বের হতে পারবে এবং পুলিশ মানের প্রয়োজন নমস্কার থ্যাংক ইউ